সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। ছাড়তে হবে এ ঘর বাড়ি, যখন হবে সমন জারি, সমন জারি। ছাড়তে হবে এ ঘর বাড়ি, যখন হবে সমন জারি, সমন জারি।
এটা আব্দুল আলিমের গান।
এই ধন কোনো কাজ দেবে না পাইতে বেহেশতে মোকাম, এই ধন কোনো কাজ দেবে না পাইতে বেহেশতে মোকাম। এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। তোর বুদ্ধির ভারী বোঝা তখন রাখবি কোথায় ঢাকি, সর্বঙ্গ সাক্ষী দিবে চলবে না রে ফাঁকি, সেথায় চলবে না রে ফাঁকি, চলবে না রে ফাঁকি বাজি। খোদে খোদা হবেন কাজী, হবেন কাজী, চলবে না রে ফাঁকি বাজি। খোদে খোদা হবেন কাজী, হবেন কাজী। এই ধন কোনো কাজ দেবে না পাইতে বেহেশতে মোকাম, এই ধন কোনো কাজ দেবে না পাইতে বেহেশতে মোকাম। এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লও, আল্লাহ নবীর নাম। সময় আছে আল্লাহ নবীর নাম চালিয়ে যাও।